আছে। আর আমাদের ধর্মের ইসলাম, ইসলাম ধর্মের সিফাত বলেন ওয়া খুলুকুল ইসলামিল হায়া, আর ইসলাম ধর্মের আপার লেভেলের সিফাতের নাম হলো হায়া, যার নাম হলো লজ্জা। ছোট করে শোনাচ্ছি। আজকে ইসলাম ধর্মে আপার লেভেলের যেটা গুণ, আপার লেভেলের যেটা সিফাত, সেই সিফাতের নাম হলো হায়া। অথচ আমরা ইসলামের মানুষ, ছোট বড় ছেলে মেয়ে, বর্তমান আমাদের হায়া হায়া কমে গেছে, আমাদের কাছ থেকে হায়া উঠে গেছে। চলাতে ফেরাতে উঠতে বসতে আমাদের জন্য মানুষের আমরা লজ্জা হারিয়ে ফেলেছি। এই জন্য বলছি, আমার ছোট্ট মাজমুনটার নাম। এবার দ্বিতীয় একটা হাদিস শোনে, হাদিসের নাম সহিহ তারগীব ওয়া তারহীব, হাদিস নাম্বার ছাব্বিশশো তিরিশ। হাদিসের রাবী হযরতে কুররাত বিন আইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটাকে আবার আপনাদের সামনে তুলে দিচ্ছি। আল্লাহ যেন কমপক্ষে এই কথাটা বুঝার আপনাদের শক্তি দেন, বুঝে যেন আমরা আমল করতে পারি, তার জন্য ইনশাআল্লাহ জীবনে আমাদের উপকারে আসবে। রাবি বলছেন, একদিন আমরা আল্লাহর রসুলের সামনে বসে আছি, ইতিমধ্যে আল্লাহর রসুলকে আমরা সওয়াল করলাম, প্রশ্ন করলাম। কি প্রশ্ন? নবীকে বলেন, নবীজি আপনার কাছে আমরা জানতে চাই, এই যে ছোট একটি শব্দ হায়া, এই হায়া আমাদের দ্বীনের ভিতরে, আমাদের ধর্মের ভিতরে শামিল আছে কিনা? তাই আপনার কাছে আমরা যেন স্বয়ং সম্পূর্ণ রূপে শুনতে চাই। নবী গো, আজকের দিনে আমরা আপনার কাছে কথাটি শুনবো। এই হায়া হলো পুরোটাই আমাদের দ্বীনের ভিতরে। তিনি ভাই আমার, হে বাপ আমার, মায়েরা, তাহলে আজকে শব্দটা কত দামি শোনেন, হাদিস থেকে প্রমাণ। পুরো হায়া হলো দ্বীনের ভিতরে। এবার দ্বীনের ভিতরে যদি হায়া আমাদের হয়, দ্বীনের ভিতরে যদি লজ্জা আমাদের সম্পূর্ণরূপে থাকে, তাহলে আমরা কেন আজকে মানুষ বেহায়া হয়ে গেলাম?
হায়া নেই কেন? আমাদের হায়া উঠে গেল কেন? আমি আপনাদের শোনাচ্ছি, শুনবেন দলিলগুলো। এবার তিন নম্বর একটা হাদিস, যে হাদিসটা প্রথমেই বলেছিলাম, সহিহ বুখারী হাদিস, ইবনে ওমর হাদিসের রাবী, হাদিস নাম্বার ষোলো। এই ছোট্ট শব্দটা আপনাদের সামনে তুলে দিই। হযরত ইবনে ওমর বলছেন, একদিন আল্লাহ রাসূলের সঙ্গে আমরা যাচ্ছি, আল্লাহ রাসূল হাঁটছে, শুনবেন ভালো করে। আরেক আনসারী তার ছোট একটা ভাইকে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথা বলছে। কি কথা? ওরে আমার ভাই, তোমার এত হায়া কেন, তোমার এত লজ্জা কেন, তুমি এত কেন হায়া করো, এত বড় হায়া করো, তুমি যেন মানুষের সামনে দাঁড়াতে পারো না, দু চারটা মানুষের সঙ্গে লজ্জায় কথা বলতে পারো না, তোমার দ্বারাই যেন আর মনে হয় দিনের কোন কাজ হবে না। আল্লাহর নবী যেতে যেতে কথাটি শুনতে পেলেন। এবার রাস্তায় দাঁড়িয়ে নবীজি এবার সেই আনসারীকে আওয়াজ দিয়ে বলেন, হে আনসারী, দাহু ফাইন্নাল হায়া মিনাল ঈমান, তুমি তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর তাকে কিছুই বলো না। এই লোকটার হায়া আছে মানে, এই লোকটার লজ্জা আছে মানে তার ঈমান আছে। আরেকটা দামি কথা আল্লাহ রাসূল বললেন, সেই লোকটার হায়া আছে, লজ্জা আছে মানে তার ঈমান আছে। তাহলে হায়ার সঙ্গে লজ্জার একটা গভীর সম্পর্ক, যেমন হায়ার সঙ্গে ঈমানের একটা গভীর সম্পর্ক আছে, হায়ার সঙ্গে ঈমানের একটা এত বন্ধুত্ব আছে যেটা শুনলে আপনাদের শরীরের রোমগুলো শিউরে যাবে। শোনেন, সহিহ হাদিস শোনাচ্ছি। হাদিসটার নাম হলো সহিহুল জামে, হাদিস নাম্বার তিন হাজার দুইশো। এই হাদিসের ভিতরে একটা শব্দ আছে কুরিনা, যা হলো নিকটবর্তী, এক অপরের পার্শ্বে থাকা। আল্লাহ রাসূল এবার এই শব্দটা দিয়ে হায়া এবং ঈমান দুটো সম্পদকে বুঝাতে চাইলেন। যারা বসে আছেন অনেক আপনারা শুনলেন, আরো শুনবেন। আমি আধা ঘন্টা আপনাদের টাইম পেয়েছি, পঁচিশ যখন হবে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তবে একটাও কোরআন হাদিস ছাড়া, দলিল ছাড়া আজকে অন্য কোনো কথা নয়। এই হায়া শব্দটাকে বুঝাবার জন্য আমি বলছি। এবার হায়া কত দামি সম্পদ, এই হাদিসটা থেকে একবার আপনারা সবাই চিন্তা ভাবনা করেন।
নবীজি বলেন, আল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ। একবার আমার দিকে তাকান, তাহলে এক মিনিট নয় পাঁচ সেকেন্ডে বুঝে যাবেন। আল্লাহর নবী এই রকমের হায়া আর ঈমানকে যেন কাছাকাছি বলেন। করিনা শব্দর মানে হলো কাছাকাছি। নবী বলেন, উম্মত, আল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ। হায়া আর ঈমান হলো এই রকমের কাছাকাছি, এই রকমের তাদের দুইজনের সম্পর্ক। তারপরে শব্দটা কত কত দামি। উম্মত, ফাইজা রুফিআ আহাদুহুমা, এবার দুইটি শব্দের ভিতরে একটা যদি কারণ না থাকে, মনে করেন আপনার হায়া নাই, আপনার হায়া চলে গেছে, আপনি যেন বেহায়া। নবী বলেন, উম্মত রে, ওয়া রুফি আল আখার, দ্বিতীয় শব্দটাকে তোমার কাছে রাখতে পারবে না, এমনিতেই চলে যাবে। দ্বিতীয় শব্দটার নাম হলো ঈমান। নবী বলেন, উম্মত, যদি তোমার হায়া না থাকে তোমার ঈমান চলে যাবে। উনিশ নম্বর আয়াত। আবার আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দারা, কোন একটা কাজ করার জন্য যদি চোখের তোমরা কথা বলো, চোখের ইশারায় যদি তোমরা এই রকমের কোন অন্যায় করতে যাও, আমি আল্লাহ তোমাদের চোখের ইশারা পর্যন্ত দেখতে পাই, আমি আল্লাহ তোমাদের চোখের ইশারাও জানি। আবার বান্দারে, যদি তোমরা এই রকমের গভীর জঙ্গলে গিয়ে যদি তোমরা কোনো সংকল্প করো, মনের ভিতরে এরাদা করো, আল্লাহ সেটাও যেন তোমাদের জানে। তাহলে এতটুকু জানলেই যথেষ্ট।
আর এই তিন মিনিট আমার টাইম, কাগজ চলে এসেছে, আমি ছেড়ে দেব। সত্যি বলছি, আমি আপনাদের কাছে আজকে এসেছি বটে, কিন্তু আজকে টাইমটা সব থেকে ভালোই হলো আমার জন্য, যাক আপনাদের জন্য কতটুকু হলো হলো। শেষ শব্দটা বলছি এই দু মিনিটের মধ্যে। সূরাটির নাম সূরা মুলক, আয়াত নাম্বার তেরো। যারা বসে আছেন, ঈমানি হায়া কাকে বলে? আপনার জীবনের সবকিছু যেন বেরিয়ে আসবে যে আল্লাহ এই অন্যায়টা করতে গেল আল্লাহ তুমি সব দেখছো। আল্লাহ বলছে, ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ বলেন, বান্দারে, যদি তোমরা লুকিয়ে লুকিয়ে ছুপিয়ে ছুপিয়ে কথা বলো, কিংবা যদি উঁচু আওয়াজেও কথা বলো, আমি আল্লাহ তোমাদের সম্পূর্ণ রূপ যেন আমি কথা শ্রবণ করি বা জানি। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সিনার খবর পর্যন্ত জানি। একে বলা হয় ঈমানি হায়া। এতটুকু যদি লজ্জা হয় যে আল্লাহ এই অন্যায় করতে যাচ্ছি, কেউ দেখতে না পেলেও তুমি দেখতে পাও। আল্লাহ যদি চুপিয়ে চুপিয়ে করি, তারপরেও যদি আল্লাহ আমাকে দেখছো, তাহলে আপনি বেঁচে যাবেন। অনেক লম্বা কথা ছিল, বাক্যটা ছোট, মাঝমনটা ছোট, শুধু হ্যাঁ আল্লাহর কসম বলছি, তিন ঘন্টা আলোচনা করলেও এই বিষয়টার উপরে শেষ হবে না। এত লম্বা, মানে তার মানে অনেক কিছু কথা রয়েছে কোরআন হাদিসে, কিন্তু আজকে আপনাদের কাছে সংক্ষেপে বিদায় নিলাম। আল্লাহ যেন আপনাদের হায়া বাড়িয়ে দেন, আল্লাহ যেন ঈমানি হায়া আপনাদের দিলে দেন, আল্লাহ যেন আপনাদের আল্লাহর সমস্ত অন্যায় থেকে বাঁচার তৌফিক দেন। আল্লাহ আমার সমস্ত ভাইজানদের, আমার মায়েদের, আমার বোনেদের, যুবক ভাইদের আল্লাহ এই রকমের খারাপ খারাপ সম্পর্ক সংকল্প থেকে আল্লাহ তাদের ঈমান মজবুত করে দিয়ে, আল্লাহ হায়া দিয়ে, লজ্জা দিয়ে আল্লাহ তাদের দুনিয়া করার তৌফিক দাও। সকলে মিলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান।